দুপুরের জন্য গণভবনে রান্নাও হয়েছিল, আপনারা দেখেন নাই? হ্যাঁ, সে গদি ছাড়বে না, ক্ষমতায় থাকবে, কিন্তু দুপুরে খাবারও কি করতে পারে নাই, খাইতে পারে নাই। গাট্টি বস্তা নিয়ে কই গেছে? দাদার দেশে চলে গেছে। গাট্টি বস্তা নিয়ে দাদার দেশে চলে গেছে। বোঝানোর উদ্দেশ্য, সে নিজে জানতো যে আমি দুপুরে খাবার গণভবনে খাবো, রান্না হয়েছে, কিন্তু রিজিকে তার খাবার আল্লাহ পাক রাখেন নাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা শুরু করেছিল, সামান্য একটা দাবি নিয়ে গেছে। কি দাবি? যে আমরা মেধার ভিত্তিতে চাকরি চাই। সেই মেধার ভিত্তিতে চাকরি থেকে সে আন্দোলন গেল কোথায়? এক দফায় রক্তাক্ত হয়েছে। আবু সাইদ মুগ্ধ, নরসিংদীর তাহমিদ জীবন দিয়েছে রক্তের বিনিময়ে। এদেশ আবার স্বাধীন হয়েছে। রক্ত যাবে, জীবন যাবে, সবার উপর ইসলাম। এদেশের মধ্যে মুসলমানদেরকে নিয়ে, ইসলাম নিয়ে চক্রান্ত কটূক্তি কম হয় নাই। কিন্তু আমি বলতে চাই, আওয়ামী সরকারের পতন হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো এদেশে ওলামায়ে কেরামদেরকে জুলুম করেছে, নিপীড়ন করেছে, হত্যা করেছে। দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে জেলে আবদ্ধ করে তিনি মৃত্যু পর্যন্ত জেলের মধ্যেই ছিলেন। তাকে মনে হয় যেন কবরে ঢেলে দেওয়া হয়েছে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন, দীর্ঘ বছর পর্যন্ত ওলামায়ে কেরামদেরকে জেলে আবদ্ধ করে মামুনুল হক দামাত বরকাতুহুম আলিয়াকে দীর্ঘ বছর পর্যন্ত কারারুদ্ধ করা হয়েছে। চলে গেলেন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, তাকেও শাপলা চত্বরের ঘটনার পরে যেইভাবে রিমান্ড দিয়ে দুর্বল করা হয়েছে, তিনি দীর্ঘদিন পর্যন্ত বাঁচতে পারেন নাই, অসুস্থ হয়ে পড়েছেন। এমনকি তিনি জেল থেকে বের হওয়ার পরে তার পাসপোর্ট কেড়ে নেওয়া হয়েছিল। বাহিরে চিকিৎসার জন্য আওয়ামী সরকার যেতে দেয় নাই। শুধু তাই নয়, বাংলাদেশে এমন হাজারো ওলামায়ে কেরাম যারা পরিচিত, তাদের বিষয়গুলো সামনে আসে। ওলামায়ে কেরাম বাদ দিলাম, এদেশের অনেক জনগণ যারা এই সরকারের দ্বারা জুলুম হয়েছে, হত্যা মামলার শিকার হয়েছে, মানুষ ঘর ছাড়া হয়েছে, পালিয়ে পালিয়ে বেরিয়েছে, এমন প্রমাণ আছে কি আছে না? এই জুলুমের কারণে জুলুমে জুলুমে সব যখন জমা হয়ে গেছে, মসনদ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সর্বশেষ বরিশাল সিটি নির্বাচনে আমাদের শায়েখ ফয়জুল করিম দামাত বরকাতুহুম আলিয়াকে শায়েখের চরমোনাইকে রক্তাক্ত করেছে। বেশি রাত্র হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াতের সুস্থতার সাথে আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা আবারও শুকরিয়া আদায় বলি আলহামদুলিল্লাহ। নিয়ামত কার? শুকর আদায় হবে কার? আসতে না জোরে, কম না বেশি? আল্লাহ পাকের নাম জবানে নিলে নিজের কাছে নিজের অন্তরে শান্তি লাগে কি লাগে না? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা আবারও শুকরিয়া আদায় বলি আলহামদুলিল্লাহ।
এখানে আমাদের কে নিয়ে আসছেন? যাব কার ইশারায়? এখান থেকে আপনার গায়ের জোরে বাড়িতে যাওয়ার ক্ষমতা আছে? বাড়িতে রওনা করছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় কি যায় না? তাহলে আপনি এখান থেকে যাবেন, কোনো গ্যারান্টি আছে? তাহলে আমরা আসছি যেহেতু আল্লাহ পাকের ইশারায়, যাবো কার ইশারায়? সে আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমাকে যেহেতু নিয়েই আসছেন, আমাকে এখান থেকে আখিরি মোনাজাত না দিয়ে, আমাকে এখান থেকে গুনাহ খাতা মাফ না করায় বিদায় দিয়ে না। জোরে বলি আমিন। হুজুর নারায়ণগঞ্জে চলে আসছেন এবং নারায়ণগঞ্জে অবস্থান করতেছেন। যেহেতু আজকে নারায়ণগঞ্জে কয়েকটা রাজনৈতিক হুজুরের প্রোগ্রাম ছিল, সকলে বলি আলহামদুলিল্লাহ। আর কোনো নামও ঘোষণা হবে না। যারা মাইকে আওয়াজ শুনতেছেন, যখন জিকির শুরু হয়ে যাবে, জিকিরের মধ্য দিয়ে হুজুর স্টেজে আসবেন। তাহলে প্রধান বক্তা নিয়ে, প্রধান মেহমান নিয়ে কোনো টেনশন আছে আমাদের? হুজুরে কোথায়? আমাদের নারায়ণগঞ্জে আছেন, অবস্থান করতেছেন। একাধিক প্রোগ্রাম থাকার কারণে আলহামদুলিল্লাহ হুজুরকে আমরা অতি সহজে পেয়ে গেছি। নারায়ণগঞ্জে আগে থেকেই প্রোগ্রামে শিডিউল ছিল। এমন একজন আল্লাহওয়ালা, এমন একজন বুজুর্গ আসছেন, এতে আমাদের ভাগ্য খারাপ না ভালো? আল্লাহওয়ালাদের সংস্রবে যাওয়া দরকার আছে কি আছে না? ল্যাংটা বাবার দরবারে গিয়েও যদি মানুষ পড়ে থাকে, ল্যাংটা বাবার দরবারে মানুষ যাওয়ার না লোক আছে কি আছে না? ল্যাংটা বাবার কি আছে সব তো দেখাই দিছে, কি আছে সব দেখাই দিছে। তাহলে এই বর্তমানে ফিতনা ফাসাদের যুগে আমাদের আল্লাহওয়ালা হক্কানি ওলামায়ে কেরামদের সোহবত বেশি গ্রহণ করা দরকার, কি কথা ঠিক না? এমন একজন মানুষ আসছেন আমাদের সামনে, বয়ান করবেন। হুজুর আসার আগে আমি যতক্ষণ বয়ান করি অল্প সময়, যেহেতু মাদ্রাসার মাহফিল, মাদ্রাসা সংক্রান্ত বিষয়ে দুই একটা কথা, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে দু চারটা কথা বলার মধ্য দিয়ে, জিকিরের মধ্য দিয়ে হুজুর আসবেন। আমরা শেষ পর্যন্ত থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। কারা কারা প্রস্তুত? নারায়ে তাকবীর। হাত তুলে রাখেন, নামান কেন? হাত তুলে উঁচু করেন, টান টান করেন। শেষ পর্যন্ত থাকবেন না ভাগবেন? কারা কারা থাকবেন? দেখেন আমি তো মাত্র ওই যে হাত তুলে না কয়েকজন, বিপদে পড়ে যেমনই হাত তুলে আবার। থাকবেন না ভাগবেন? শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের দাম আছে? আর আমরা সেই ধর্মের অনুসারী, আমরা সেই ধর্মের অনুসারী। ইসলামের শক্তি আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে। আল্লাহ পাকের পাওয়ার আছে কি আছে না? কেমন পাওয়ার? কেমন পাওয়ার? পাওয়ারফুল, যার উপরে কোনো পাওয়ার নাই। 16 বছর সরকার অনেক ক্ষমতা দেখিয়েছিল, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এদেশ থেকে পালায়ন করতে বাধ্য হয়েছে।
সে থাকতে চেয়েছিল, ক্ষমতার স্বাদ এত, মসনদের স্বাদ এত পেয়েছে, ক্ষমতা ছাড়বে না। কিন্তু ক্ষমতা মসনদ ধ্বংস করেছেন কে? আরো জোরে বলেন কে? তাহলে সব সময় মনে রাখবেন, ক্ষমতা আমার পাওয়ার এগুলো কিচ্ছু না। সবচেয়ে বড় কে? সবচেয়ে বড় আমার আল্লাহ। আল্লাহ পাক ইশারায় সবকিছু ধ্বংস করে দিতে পারেন। দুপুরের জন্য গণভবনে রান্নাও হয়েছিল, আপনারা দেখেন নাই? হ্যাঁ, সে গদি ছাড়বে না, ক্ষমতায় থাকবে, কিন্তু দুপুরে খাবারও কি করতে পারে নাই, খাইতে পারে নাই। গাট্টি বস্তা নিয়ে কই গেছে? দাদার দেশে চলে গেছে। গাট্টি বস্তা নিয়ে দাদার দেশে চলে গেছে। বোঝানোর উদ্দেশ্য, সে নিজে জানতো যে আমি দুপুরে খাবার গণভবনে খাবো, রান্না হয়েছে, কিন্তু রিজিকে তার খাবার আল্লাহ পাক রাখেন নাই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা শুরু করেছিল, সামান্য একটা দাবি নিয়ে গেছে। কি দাবি? যে আমরা মেধার ভিত্তিতে চাকরি চাই। সেই মেধার ভিত্তিতে চাকরি থেকে সে আন্দোলন গেল কোথায়? এক দফায় রক্তাক্ত হয়েছে। আবু সাইদ মুগ্ধ, নরসিংদীর তাহমিদ জীবন দিয়েছে রক্তের বিনিময়ে। এদেশ আবারও স্বাধীন হয়েছে। রক্ত যাবে, জীবন যাবে, সবার উপর ইসলাম। এদেশের মধ্যে মুসলমানদেরকে নিয়ে, ইসলাম নিয়ে চক্রান্ত কটূক্তি কম হয় নাই। কিন্তু আমি বলতে চাই, আওয়ামী সরকারের পতন হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো এদেশে ওলামায়ে কেরামদেরকে জুলুম করেছে, নিপীড়ন করেছে, হত্যা করেছে। দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে জেলে আবদ্ধ করে তিনি মৃত্যু পর্যন্ত জেলের মধ্যেই ছিলেন। তাকে মনে হয় যেন কবরে ঢেলে দেওয়া হয়েছে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন, দীর্ঘ বছর পর্যন্ত ওলামায়ে কেরামদেরকে জেলে আবদ্ধ করে মামুনুল হক দামাত বরকাতুহুম আলিয়াকে দীর্ঘ বছর পর্যন্ত কারারুদ্ধ করা হয়েছে। চলে গেলেন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, তাকেও শাপলা চত্বরের ঘটনার পরে যেইভাবে রিমান্ড দিয়ে দুর্বল করা হয়েছে, তিনি দীর্ঘদিন পর্যন্ত বাঁচতে পারেন নাই, অসুস্থ হয়ে পড়েছেন। এমনকি তিনি জেল থেকে বের হওয়ার পরে তার পাসপোর্ট কেড়ে নেওয়া হয়েছিল। বাহিরের চিকিৎসার জন্য আওয়ামী সরকার যেতে দেয় নাই। শুধু তাই নয়, বাংলাদেশে এমন হাজারো ওলামায়ে কেরাম যারা পরিচিত, তাদের বিষয়গুলো সামনে আসে। ওলামায়ে কেরাম বাদ দিলাম, এদেশের অনেক জনগণ যারা এই সরকারের দ্বারা জুলুম হয়েছে, হত্যা মামলার শিকার হয়েছে, মানুষ ঘর ছাড়া হয়েছে, পালিয়ে পালিয়ে বেরিয়েছে, এমন প্রমাণ আছে কি আছে না? এই জুলুমের কারণে জুলুমে জুলুমে সব যখন জমা হয়ে গেছে, মসনদ চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সর্বশেষ বরিশাল সিটি নির্বাচনে আমাদের শায়েখ ফয়জুল করিম দামাত বরকাতুহুম আলিয়াকে শায়েখের চরমোনাইকে রক্তাক্ত করেছে। তিনি দোয়া করেছিলেন, এই চোখ দ্বারা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই সরকারের এই খুনি হাসিনা পতন দেখান। 8 মাস 8.5 মাস যেতে না যেতেই তার মসনদকে আল্লাহ পাক তছনছ করে দিয়েছেন। ইতিহাস তার এমন খারাপ ইতিহাস হয়েছে, আপনার বাচ্চারা, আমরা যতদিন জীবিত থাকি আমরা বলবো আওয়ামী লীগ সরকার পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, আমরা মারা যাব, আমাদের সন্তানরা জানবে আওয়ামী লীগ পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, আমাদের সন্তানদের পরে যারা আসবে তারাও জানবে। এমন এক ইতিহাস রচনা হয়েছে, কিয়ামত পর্যন্ত দেশ যতদিন থাকবে মানুষ বলবে আওয়ামী লীগ পালিয়েছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কিয়ামত পর্যন্ত মানুষ বলবে শেখ হাসিনা পালিয়েছে। আমি বলতে চাই, এখান থেকে শিক্ষা গ্রহণ করা চাই, শুধু আওয়ামী লীগ সরকারই নয়, যে সরকার দেশে আসবে ইসলামের ব্যাপারে কেউ আঙ্গুল তুলবে, সে আঙ্গুল আঙ্গুলের জায়গায় থাকবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ইসলাম সমন্বিত থাকবে, রাজি আছেন ইনশাআল্লাহ? ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে ইসলাম ধর্ম ছাড়া দ্বিতীয় তন্ত্র মন্ত্রের কোনো দাম। ইসলাম কোথায় শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। শাহ ফতেউল্লাহ মাদ্রাসা, এই যে স্টেজে অনেক ছাত্ররা বসা আছে, লেখাপড়া করে, কোরআন শিক্ষা পড়ে, মাসলা মাসাইল পড়ে, হাদিস শিখে, এখান থেকে একজন ছাত্র আলেম হবে। আলেম হওয়ার পরে সে দ্বীনের দায়ীর কাজ করবে, মানুষকে দাওয়াত দিবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, সে নিজেও শিক্ষা গ্রহণ করতেছে, আবার সে এক সময় অন্য আরেকজনকে শিক্ষা দিবে। সর্বোত্তম দামি হলো সে যে আলেম নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। এই জন্য আমরা ইসলামের সাথে মুসলমানরা সব সময় ঈমানের আওয়াজকে আমরা উঁচু রাখবো না নিচু রাখবো? ঈমানের আওয়াজ আসতে হয় না জোরে হয়? মুসলমানরা যতদিন ঈমানের পাওয়ারকে উঁচু রাখবে, এদেশের মুসলমানদেরকে কেউ ধ্বংস করতে পারবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আওয়াজ কেন জারি রাখবেন? নাস্তিক বেঈমানরা মুসলমানদের আল্লাহু আকবার স্লোগানকে কেমন ভয় পায় জানেন? বারাক ওবামা, ডাব্লিউ বুশ, তারা বলে যে মুসলমানদের নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান শুনলেই যেন আমার কেমন একটা ভয় লাগে। জোরে বলেন আল্লাহু আকবার। মানে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান শুনলেই যেন কেমন ভয় লাগে। তাহলে আমাদের কোনো ভয় আছে? আমাদের কি আছে? কোনো কামান আছে? বিমান আছে? অস্ত্র আছে? কিচ্ছু নাই। মুসলমানদের কিসের স্লোগান আছে জোরে বলেন? নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান আছে কি আছে না? আমরা দুনিয়ার কাউকে ভয় পাই না, ভয় একমাত্র কাকে পাই? আল্লাহর স্লোগানটা একটু আমরা জাগ্রত করতে চাই। যারা বাহিরে আছেন ভাইয়েরা, বাঁচবেন আর কয়দিন? এখান থেকে হেঁটে বাড়িতে যাবেন, এই গ্যারান্টিও তো নাই আমাদের, আছে? এক সেকেন্ডের ভরসা নাই। আমি আহ্বান করব, দুনিয়ার মধ্যে অনেক সময় কাটিয়ে দিয়েছেন ফ্যামিলির জন্য, বাচ্চার জন্য, বাবা মায়ের জন্য, সময় অনেক রাত্র কাটিয়ে দিয়েছেন। নাইটে কাজ করতে করতে অনেক রাত্র চলে গেছে, 12টা 1টায় ঘুমান। কিন্তু ওলামায়ে কেরামের আল্লাহ ওয়ালাদের মজলিসে যদি আমরা কিছুক্ষণ সময় কাটাতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগি সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
আমি নারায়ে তাকবীরের স্লোগান দিব, আর আপনারা যারা বাহিরে আছেন, ভাইরা যারা দাঁড়িয়ে আছেন এই পাশে ডানে বামে, এবং যারা রাস্তাঘাটে হাঁটা চলাচল করতেছেন, দ্রুত মাঠে প্রবেশ করেন। হুজুর অল্প সময়ের মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ। বয়ানের মধ্যে এরপর জিকির হবে, জিকিরের মধ্যে হুজুর চলে আসবেন। এজন্য আমি আহ্বান করব, নিজের জীবনের দিকে তাকান, ছিলাম কোথায়, আসি কোথায়, যাব কোথায়, কি নিয়ে রওনা করছি, কবরে আমার সামানা কি হবে, সওয়ালের জবাব আমি দিতে পারবো কি পারবো না, হিসাব মিলানো দরকার আছে কি আছে না? আমি একটু স্লোগান দিব আপনাদের আওয়াজটাকে জারি করার জন্য। আওয়াজে প্রকম্পিত আল্লাহু আকবার স্লোগানটা যেমন বড়, আল্লাহ তেমন বড়। আমি নারায়ে তাকবীর বলবো, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন, পারবেন ইনশাআল্লাহ? দাঁড়াতে পারবেন না বসে থাকবেন? ভাবতাছে হুজুর জায়গাটা তো গরম হয়েছে, উঠলেই তো ঠান্ডা হয়ে যাবে আবার। হ্যাঁ, এই ভয় আছে কোনো? হ্যাঁ, কবরে কিছু থাকবে? কবরে কিচ্ছু বিছানা থাকবে? কিচ্ছু থাকবে না। কি থাকবে? শুধু ঈমান আর আমল থাকবে, এছাড়া কোনো শান্তির আশা করা যায় না। আমি নারায়ে তাকবীর দেবো, একজনও দাঁড়িয়ে বসে থাকবেন না, সবাই দাঁড়িয়ে দুই হাত উঁচু করে একটু প্রমাণ করে দিবে যে আমরা মুসলমানরা জাগ্রত আছি। এদেশের ব্যাপারে আবারও যদি কোনো চক্রান্ত হয়, কোন স্বৈর শাসন যদি আবারও জন্ম নিতে চায়, মুসলমানরা জাগার মতো জাগবে, এদেশ থেকে তারাও পালাতে বাধ্য হবে। জোরে বলে কথা ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওলামায়ে কেরাম যেখানে, waz mafil যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর। এ আমার বাবারা বসেন বসেন। এ আমার বাবারা, আমার মাওলাই কারিমের কাছে দিলটা নরম বানায় দেওয়ার, নিজেকে প্রশ্ন করো, কি নিয়ে আসলাম দুনিয়াতে আর কি নিয়ে রওনা করলাম। আমার আমল নামায় কোনো গুনাহ ছিল না, আমার কলবটা ছিল একেবারে স্বচ্ছ সাদা কলব, কোনো গুনাহ আমার আমল নামায় ছিল না। কিন্তু আমি দুনিয়ার মধ্যে চলতে চলতে গুনাহ গুনাহ করি আমার জীবনটা ধ্বংস করিয়া দিতে আসি। এ আমার বাবারা কি নিয়ে রওনা করলেন, কি নিয়ে মাওলার আদালতে দাঁড় হইবা? এ ফতুল্লার ভাইরা, নারায়ণগঞ্জের ভাইরা, তুমি কেন তোমার নিজের জীবনটাকে মূল্যায়ন করো না? কেন চিন্তা ভাবনা করো না? আরে দুনিয়াটা থাকার জায়গা নয়, কেউ থাকতে পারে না, আমিও তো থাকতে পারবো না। এখানে এমন কত মানুষ বসে আছেন রে বাবা, নিজের বাবাকে নিজের হাতে কবর রাখিয়ে আসছেন, নিজের মাকে নিজের হাতে কবরে রাখিয়ে আসছেন। নিজে একদিন যে রাস্তা দিয়া চলতেন, আজকে সেই রাস্তা দিয়া আপনার বাবাকে দেখা যায় না, আপনার বাবা কবরে শোয়া।
এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, এ পর্দালে মা বোনা কি নিয়ে রওনা করলেন, মাওলার আদালতে কি নিয়ে দাঁড় হবেন, হিসাব নিকাশ মিলানো দরকার আছে কি আছে না? মাঝে মধ্যে চিন্তা করবেন, আর আমি তো কবরে চলিয়া গেলাম, আমার এই মরণ হয়ে গেল। মাঝে মধ্যে চোখ করে বন্ধ করিয়া দেখবেন কি অন্ধকার, কত মারাত্মক অন্ধকার দেখা যায়। আর আমি যে কবরে রওনা করলাম, কবরে কি পরিমাণ অন্ধকার হবে রে। আমি ওই কবরে যদি ঈমান আমল ছাড়া যাই, আমার তো ওই কবরে ভয়ানক অবস্থা থেকে বাঁচতে পারবো না। আমার বাবারা নিজেকে প্রশ্ন করেন, কি নিয়ে রওনা করলাম? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, নিজেকে নিজে হিসাব মিলাও, কি নিয়ে রওনা করলাম? আমার আমল নামার মধ্যে কোনো গুনাহ ছিল না, কিচ্ছু ছিল না, আমার স্বচ্ছটা সাদা কলবে কালো করিয়া ফেলাইছি। এ আমার বাবারা, একটা গুনাহ করলে কলবের মধ্যে একটা গুনাহ পড়িয়া যায়, দুইটা গুনাহ করলে দুইটা গুনাহ কলবে থেকে দাগ পড়িয়া যায়, তিনটা, চারটা, পাঁচটা, দশটা, হাজার হাজার গুনাহ করতে করতে আমার কলবটা কালো হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। কি নিয়ে রওনা করলা? এই যে তুমি কি দেখো না বাইতুল্লাহর মধ্যে যেই হজরে আসওয়াদের পাথর, পাথরটা তো কালা হয়ে গেছে, পাথর তো কালো ছিল না, পাথর ছিল স্বচ্ছ সাদা জান্নাতি পাথর, কালো কেন হয়ে গেল? যখন নাকি একজন হাজী সাহেব কিংবা দেখা যায় বাইতুল্লাহর মুসাফির হইয়া ওই বাইতুল্লাহর মধ্যে গিয়া হজরে আসওয়াদের পাথরের মধ্যে চুমা খায়, পাথরের মধ্যে চুমা খাওয়ার সাথে সাথে আমার নবী ফরমান, ওই পাথরটা তো স্বচ্ছ সাদা জান্নাতি পাথর ছিল। এ আমার বাবারা, কলবের মধ্যে যে মানুষের গুনার কারণে কলবটা ময়লা হয়ে গেছে, কালো হয়ে গেছে। যখনই বান্দা গিয়া গুনার কথা স্মরণ করি আল্লাহর কাছে মাফ চাইয়া তওবা করিয়া হযরত আসওয়াদের মধ্যে চুমা খায়, চুমা খাওয়ার সাথে সাথে এই যে দেখেন না, লাগানোর পর থেকে হযরত আসওয়াদ পাথরটা সেখানে বসানোর পর থেকে আজকে পর্যন্ত যত মানুষ গেল কিংবা কিয়ামত পর্যন্ত যত মানুষ যাবে, ওই সাদা স্বচ্ছ জান্নাতি পাথর মানুষের কলবের ময়লা টানতে টানতে সাদা পাথর কালো হয়ে গেছে। আমার বাবারা, তোমার কলবের ময়লা কালো হইয়া যাইতে আছে, স্বচ্ছ করিয়া ভালো মাওলার জিকির আজকার করো, ইবাদত করো, মাওলাকে ডাকাডাকি করো, রুনাজারি করো। মাঝে মধ্যে নিজেকে নিজে প্রশ্ন করবা, আর আমি কি নিয়ে রওনা করলাম, আর মাওলা আদালতে আমি কি নিয়ে দাঁড় হব, কি নিয়ে যাব, কি জবাব দিতে আমার মাওলার কাছে করব। বাবার হিসাব নিকাশ না মিলায়া আমার মাওলার কবরে যাইও না। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তো কান্নাকাটি করলেন, কি জবাব মাওলার কাছে দিবেন, কি নিয়ে রওনা করলা? এ আমার বাবারা, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও নবী, আপনার জিন্দেগীর পিছনের গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিলাম, সামনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যার সামনের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, তার তো কোনো টেনশন নাই। কিন্তু তারপর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় দৈনিক 70 বার ইস্তেগফার করতেন। আরেক রিওয়ায়াতের মধ্যে পাওয়া যায় 70 বার নয় 100 বার ইস্তেগফার করতেন আর কান্নাকাটি করতেন, মাওলা রে মাফ করিয়া দাও, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে আমার নবী কান্নাকাটি করতেন রে বাবা। সাহাবে আজমাইদের জীবনী খুলিয়া দেখো, সমস্ত সাহাবে আজমাইদের চোখের মধ্যে পানি, কান্নার কান্না। কিন্তু আজকে দেখা যায় তুমি আর আমি গুনার সাগরে পড়িয়া গেছি, কান্না নাই, চোখের মধ্যে কোনো পানি নাই, চোখের মধ্যে পেরেশানি নাই, কবরের ভয় নাই, অন্তরের মধ্যে মাওলাই কারীমের কোনো ভয় নাই। এ আমার বাবার আজকে সবচাইতে বেশি গুনাহ হওয়ার একটা কারণ সেটা হলো আমার মাওলাই কারীমের ভয় কলবের মধ্যে নাই, কবরের স্মরণ আমার কলবের মধ্যে নাই। এ আমার বাবারা, তুমি কেন আমার মাওলাকে ডাকো না? এরে মুসাফির, আমার মাওলাই কারীম তোকে সর্বদা ডাকে, দয়া মায়া করে। কেমন দয়া মায়া করে তুমি জানোনি? এ আমার বাবার, আমার মাওলাই কারীম দুনিয়ার জন্ম হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমার মাওলাই কারীম ঘুমায় না, তন্দ্রাও যায় না। কেমন দয়া মায়া তোকে করে তুমি জানোনি? আল্লাহ রব্বুল আলামিন নিজ আয়াতের মধ্যে ফরমান, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার মাওলা ঘুমায় না, তন্দ্রাও যায় না। এ আমার বাবারা, তুমি সারা রাত্র সজাগ থাকতে বড় কষ্ট লাগে, একটা রাত্র তুমি সজাগ থাকতে পারো না, কিন্তু আমার মাওলাই কারীম ঘুমায় না, তন্দ্রাও যায় না। আমার মাওলাই কারীমের কি অবস্থা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আমার মাওলার সাথে কথাবার্তা বলতেন। একবার মজা করিয়া আমার মাওলাই কারীমকে ডাক দিয়া বলে, মাওলা, ও মাওলা, আপনি যে ঘুমান না এটা তো একটা স্বাভাবিক বিষয়, আমিও তো পারবো। বলে না, পারবা না। জোরে বলেন না আল্লাহু আকবার। মজা করে বলতেছেন, ও মাওলা, তুমি যে ঘুমাও না এটা তো স্বাভাবিক একটা বিষয়, আমি চাইলেও তো সজাগ থাকতে পারবো, আমিও তো না ঘুমায় থাকতে পারবো। বলে না রে মুসা, সম্ভব না। বলে মুসা তুমি পারবা না, সজাগ থাকা সম্ভব না। বলে মাওলা, আমি তারপরে একটু আমি টেস্ট করতে চাই, আমি পারবো সজাগ থাকতে। বলে আমাকে 7 দিন সুযোগ দেন, 7 দিন আমি সজাগ থাকবো। বলে তুমি 7 দিন পারবা না। বলে মাওলাই কারীম তুমি আমাকে সুযোগ দিয়া দাও। বলে তোমার 7 দিন দরকার নাই, তোমার পুরা দিনও দরকার নাই। এরে মুসা, তুমি সামান্য একটা রাত্র দাঁড়ায় থাকো, হাতের মধ্যে গ্লাস ভর্তি পানি নাও, কাঁচের গ্লাস হাতের মধ্যে নিলেন। বলে এবার দাঁড়ায় থাকো, সূর্য ডুবিয়া গেছে। বলে সারা রাত্র দাঁড়ায় থাকো, দেখি তুমি একটা রাত্র দাঁড়ায় থাকতে পারো কিনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁচের গ্লাসের মধ্যে ভর্তি পানি নিয়ে হাতের তালুর মধ্যে এইভাবে দাঁড়ায় আছে। আমার মাওলাই করিম তাকায় দেখতে আসে, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমায় না, হাতের তালুর মধ্যে পানি, চক্ষু লাগলেই তো গ্লাস পুড়িয়া যাবে আর মুসা নবী ফেল হয়ে যাবে। মুসা নবী ঘুমায় না, যখন নাকি রাত্র হয়ে যায়, গভীর রাত্র হওয়া শুরু হয়ে গেল, গোটা মিশরের মানুষগুলো ঘুমায় যাইতে শুরু করছে। যখন নাকি গোটা দুনিয়ার মানুষ ঘুমায় যায়, মুসা নবীর মধ্যে একটা তন্দ্রা তন্দ্রা ভাব চলিয়া আসে, মনে হয় ঘুম আসিয়া গেল। চোখের পাপড়ি লাগিয়া যায়, আবার তাকায় ফেলে, গ্লাস পড়লেই তো আল্লাহর কাছে ফেল লজ্জা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমায় না, চোখের পাপড়ি লাগে আবার খুলিয়া ফেলায়। এ আমার বাবারা, যখন নাকি একেবারে গভীর রাত্র হয়ে যায়, হঠাৎ করে মুসা নবীর চোখের পাপড়ি লাগছে, লাগার সাথে সাথে গ্লাসটা পরে তছনছ হয়ে ভাঙ্গিয়া গেল। চোখ আর কি হইল, এই তো জাগ্রত ছিলাম, কিভাবে ভাঙ্গিয়া গেল? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাথা নত হয়ে বলে, মাওলা আমার দ্বারা সম্ভব না, মাওলা আমাকে মাফ করিয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলে, রে মুসা শোনো, আমি মাওলা কেন ঘুমাই না তুমি জানো নি? এই যে দেখো তোমার হাতে গ্লাসটা ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আমি মাওলা যদি ঘুমাই এই দুনিয়া কে চালাবে, কে লালন পালন করবে? আমি মাওলাই কারিম যদি ঘুমায় যাই রে মুসা, ঘুমায় গেলে এই যে দেখলা তোমার হাতে গ্লাস যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আমি মাওলা ঘুমায় গেলে দুনিয়া একটা সাথে আর একটা লাগায় সব ভাঙ্গিয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার বাবারা, তোমার আমার জন্য মাওলা ঘুমায় না, তোমার আমার জন্য মাওলা ঘুমায় না, তোমার আমার জন্য তন্দ্রাও যায় না। কারণ তুই যখন নাকি মাঝে মাঝে গভীর রাত্রে যদি বিপদের মধ্যে পড়িয়া যাও, আর বিপদে পড়িয়া যখন নাকি আমার মাওলারে ডাক দাও, মাওলা তুমি আমাকে বাঁচা দাও, আমার মাওলা ঘুমাইলে বল তোর ডাকে কে সাড়া দিবে, কেউ তো থাকবে না। আমার বাবারা, মাঝে মধ্যে অনেক সময় দেখা যায় ছোট মাসুম বাচ্চা, 1 মাসের কিংবা 1.5 মাসের বাচ্চা, অনেক সময় মায়ের দেখা যায় বেখেয়াল ভাবে ঘুম গোদা হাত চলিয়া যায়, চেহারার মুখের উপরে পড়লে বাচ্চাটা মারা যাওয়ার কথা, কিন্তু আমার মাওলাই কারিম তো লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার মাওলা ঘুমায় না, তন্দ্রাও যায় না। যখনই বাচ্চার উপরে হাতটা পড়িয়া যায়, হাত পড়িয়া যাওয়ার সাথে সাথে ওই হাতটা আমার মাওলাই কারিম কুদরতি ভাবে সরায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবার, আমার মাওলাই কারিম তো তোমার আমার জন্য ঘুমায় না, তুমি কেন আমার মাওলাকে ডাকাডাকি করো না? ইহা হাম সব মুসাফির হায় কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। কি নিয়ে রওয়ানা করলা রে মুসাফির? তুমিও তো মুসাফির, আমিও তো মুসাফির, সবাই কবরে রওয়ানা। কেউ দুনিয়ার মধ্যে থাকতে পারবে না, কেউ বাঁচার ক্ষমতা রাখে না রে বাবা। আমার নবীও তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। যখন নাকি আমার নবী ইন্তেকাল করবেন রে বাবা, তোমার আমার জন্য আমার নবী কত কান্নাকাটি করলেন।
মোবাইল দেন তো একটা টাইম, একটা মোবাইল দেন এখানে সামনে একটা টাইম মোবাইল কয়টা বাজে? মোবাইল দেন।
আমার বাবারা, তোমার আমার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কত কান্নাকাটি করলেন তুমি তো জানো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এত কান্নাকাটি করছেন তুমি আর আমি জানি না। যখন নাকি আমার নবী মনে হয় যেন আর বাঁচবে না, হায়াত শেষ হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার মধ্যে হাজির। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের আদরের কন্যা, ঘরের মধ্যে আদরের কন্যা ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা কেমন চেহারাওয়ালা মানুষ যেন আপনার দরবারে হাজির। কত মানুষ আসলো আপনার দরজার মধ্যে আমি দেখলাম, কিন্তু এমন দেহওয়ালা মানুষ আমি তো কোনোদিনও দেখি নাই। বাবা মনে হয় আমরা জান নেওয়া যাবে। বলছে রে আয়েশা, ফাতেমা দরজা খুলিয়া দাও, আজরাইল আমার জান নেওয়ার জন্য আসছে। বলে না বাবা দরজা খুলবো না। বলে দরজা খুলিয়া দাও। দরজা খুলিয়া দাও হইল। বলছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, আপনার জান কবজ করেন আল্লাহ পাক পাঠায় দিয়েছেন। আল্লাহ পাক জানতে চাইছে আপনি কি দুনিয়ায় আরো থাকতে চান নাকি, যদি থাকতে চান আল্লাহ পাক হায়াত লম্বা করিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি আপনি থাকতে না চান আবার জান কবজ করে নিয়ে যাওয়ার জন্য বলছে। বলছে বলো জিব্রাইল কোথায়? বলে জিব্রাইল আসমানে। বলে ডাক দাও। জিব্রাইল আসছে, ইশারায় চলে আসছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জিব্রাইলের চোখের মধ্যে পানি, আমার নবীর চোখের মধ্যে পানি। আমার নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল তুমি কেন কান্নাকাটি করো বলো? বলো নবী আপনি কেন কান্নাকাটি করেন? বলে জিব্রাইলে দেখো আজরাইল দাঁড়ায় আছে, এখনই জান কবজ হয়ে যাবে, একটু পরে আমার জানটা কবজ হয়ে যাবে, আমি তো আর থাকবো না, এজন্য আমি কান্নাকাটি করি। বলে জিব্রাইল তুমি কেন কান্দো বলো? বলতেছে ওগো নবী আপনি বিদায় হয়ে যাওয়ার পরে আমার নবুয়তের আর দরজা তো বন্ধ, ওহী নিয়ে কাজ আমার বন্ধ হয়ে যাবে, আমি তো আপনাকে আর দেখতে পারবো না, এর জন্য আমি কান্নাকাটি করি। বলছে জিব্রাইল দেখো একটু পরে জান কবজ হয়ে যাবে, আমার তো মাওলার সাথে একটু বোঝা পড়া আছে। বলে কি বোঝা পড়া? বলে যাও আবার মাওলাকে জিজ্ঞাসা করো, আমি যখন নাকি দুনিয়াতে বিদায় হয়ে যাব আমার গুনাহগার উম্মতকে কে দেখাশোনা করবে, কে আমার উম্মতকে দেখবে বলো রে জিব্রাইল। আমার মাওলাই কারিমের কাছে ডাক দিয়া বলে, ও মাওলা আপনার হাবিব তো এই কথা জানতে চায়, আপনার হাবিব জানতে চাইছে যদি বিদায় হয়ে যায় নবী তার উম্মতকে কে দেখাশোনা করবে। যাও যাও, আমার হাবিবকে কান্না করা আমি বিদায় দিব না। আমার হাবিব বিদায় হয়ে যাওয়ার পরে তার উম্মতের দায়িত্ব নিয়ে নিব আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা যেই নবী তোমার আমার জন্য এত কান্নাকাটি করলেন এবং হুজুর কিছুক্ষণ পরেই চলে আসবেন। এ আমার বাবারা যে মাদ্রাসার উদ্দেশ্যে আজকের এই মাহফিল, মাদ্রাসার অনেক টাকার প্রয়োজন, মাহফিলের অনেক খরচের প্রয়োজন, হুজুর এখনই আসবেন। এ আমার বাবারা আমি কিছু মানুষ এখান থেকে চাই, যেহেতু লম্বা চূড়া বয়ান হবে না, হুজুর যেহেতু আসছেন দোয়া করবেন। এ আমার বাবারা দুনিয়াটা থাকার জায়গা নয়, কেউ থাকতে পারে না, তুমি আর আমিও থাকতে পারবো না, কিচ্ছু নিয়ে যাইতে পারবো না।
গত 2 ডিসেম্বর আমার বাবা হঠাৎ করে দুনিয়াতে বিদায় হয়ে গেলেন। আবার গতকাল 2 তারিখ আমার নানিও বিদায় হয়ে গেলেন। বাবা চিন্তা করতে পারি নাই, আমার বাবা চলিয়া যাওয়ার পর আবার কিছুদিন পর আমার নানিও চলিয়া যাবে। গতকালকে জানাজা দিয়ে আসলাম রে বাবা, থাকার জায়গা দুনিয়া নয়, আমরা এই দুনিয়ায় কেউ থাকতে পারবো না। আমার বাবারা আপনাদের কাছে হাত নয় পায়ে ধরিয়া শোনায় গেলাম, মাদ্রাসার সাথে থাকবেন, নিজের বাচ্চাকে পড়াবেন, নিজের বাচ্চাকে আলেম বানাইতে পারেন, একটা নাতিকে আলেম বানায় ফেলাও। শাহ ফতেউল্লাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসার সাথে থাকবেন, পরামর্শ দিবেন, ছাত্র দিবেন।